নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। আজ Bashudha Kitchen বানানো হবে বেগুন বাহার। এই বেগুন বাহারের জন্য বেগুন তুলতে সোজা চলে এসেছি জমিতে ভোরবেলা। বন্ধুরা, এটা সরষে ক্ষেত, সরষে ফুল হয়েছে প্রচুর, এবার সরষে হবে। এই সরষে ক্ষেত পার হয়েই রয়েছে বেগুনের ক্ষেত। এই যে বেগুনের ক্ষেতে চলে এসেছি, এবার বেগুন তুলে নেব। এই বেগুনটা বেশ নরমও আছে আর বড়ও হয়ে গেছে। এই বেগুনটা তুলে নিচ্ছি। বেগুন বাহারের জন্য বেশ নরম কচি বেগুন চাই, দানা হয়ে গেলে বেগুনের সেই বেগুনে বেগুন বাহার ভালো লাগবে না। আর একটা বেগুন তুলে নিচ্ছি। ব্যাস, দুটো বেগুন হলেই বেগুন বাহারের রেসিপি তৈরি হয়ে যাবে। এই বেগুনগুলো নিয়ে আমি এবার বাড়িতে চলে যাচ্ছি, ওখানে গিয়ে বেগুন বাহার বানাচ্ছি। এখানে বেগুনগুলো একটু ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। মুখটা একটু কেটে ফেলে দিয়ে বোঁটা শুদ্ধ লম্বা লম্বা করে কাটবো। একটা বেগুনকে চার ফালি করব। এইভাবে বোঁটা সমেত কাটবো, তবে বেগুন বাহার দেখতে বেশ সুন্দর হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিতরটা, একটুও দানা হয়নি ধরতে গেলে, খুব নরম। একটা বেগুন কাটা হয়ে গেল। এবার আর একটা বেগুন ওই একইভাবে কেটে নিচ্ছি। এটা কাটতে গিয়ে বোঁটাটা একদিকটা রইল না, আর একদিকে পুরো বোঁটাটা রইল। কিন্তু এমনভাবে কাটতে হবে যেন বেগুনের চারটে অংশেতেই বোঁটাটা থাকে। দুটো বেগুনই কাটা হয়ে গেল। এবার একটা টমাটো নিয়ে নিয়েছি, এটা কেটে নেব। টমাটোটা কেটে নিচ্ছি। এবার টমাটো হয়ে গেলে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু করে চিড়ে নেব। টমাটোটা কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলোও চিড়ে নিচ্ছি। এবার বেগুনগুলোতে লবণ, হলুদ গুঁড়ো আর সরিষার তেল একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেব। এদিকে উনানটা জ্বালিয়ে নিয়েছি। উনানে কড়াই বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। এবার এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। একসাথে সবগুলো ভাজবো না, চারটে চারটে করে ভাজবো। কড়াইতে অনেকটা তেলই দিয়েছি, কিন্তু সবগুলো একসাথে ভাজতে গেলে আরও অনেকটা তেল দিতে হতো, কিন্তু অতটা তেল শেষ পর্যন্ত লাগবে না। তাই অল্প তেল দিয়ে চারটে চারটে করে ভেজেও আমাকে কিছুটা তেল তুলে রাখতে হবে। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে আরও চারটে যে বেগুন আছে সেই চারটে বেগুনও ভেজে নেব এই একই তেলে। বাকি চারটে বেগুনও এক এক করে দিয়ে দিচ্ছি।
বেগুন বাহার বানাতে গেলে বেগুনগুলোকে এইভাবে ছাঁকা তেলেই ভাজতে হবে, তবে এর স্বাদটা সুন্দর হবে। শেষে তেল বাড়তি হলে তুলে রাখতে হবে, কিন্তু তবুও প্রথমে বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলেই বেগুনগুলো ভাজতে হবে। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা তেল রয়ে গেছে। কিছুটা ঢেলে নিয়ে এই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমাটো একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। টমাটোটা ভাজা হয়ে গেছে। এবার লবণ, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে কিছু মশলা বেটে রেখেছি, এক এক করে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। সরষে বাটা, পোস্ত বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা। এবার মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে পর ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম ভাতে এই নিরামিষ বেগুন বাহার খেতে দুর্দান্ত স্বাদের লাগে, তাই অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন এই শীতে বেগুন বাহার এবং গরম ভাতের সাথে পরিবেশন করুন এবং আমাকে কমেন্টে জানান কীরকম লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আমার চ্যানেলের রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। দেখুন বন্ধুরা, অল্প আঁচে বেগুন বাহারটা কত সুন্দর আস্তে আস্তে ফুটছে। বেগুন বাহার একেবারে রেডি, খুব সুন্দর হয়েছে। এবার গরম গরম ভাতের সাথেই খাওয়া যেতে পারে। আমি জায়গায় ঢেলে নিচ্ছি। ভাতটা হয়ে গেলে গরম ভাতের সাথে এটা আমি পরিবেশন করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।